বীরভূমের শিউরে তিলপাড়া ব্যারেজ পরিদর্শন করলেন সভাধিপতি কাজল শেখ গতকাল পরিদর্শন করে গিয়েছেন অনুব্রত মণ্ডল আজ কাজল শেখ তার সাথে উপস্থিত ছিলেন সেচ দপ্তরের ইঞ্জিনিয়ার ও জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নুরুল ইসলাম কাজল শেখ বলেন এটা এক দিনেই মেরামত হয়ে যাবে এমনটা নয় সময় লাগবে কিভাবে সব থেকে ভালো মেরামত করা যায় সেটা দেখছে নবান্ন নবান্ন থেকে সরাসরি মনিটরিং করা হচ্ছে তিলপাড়া ব্যারেজকে kita ini jam berapa? আমরা দেখছি মাত্র এটা আমাদের কাজ নয় আপনারা বুঝতে পারছেন কোন জায়গায় গেছে এটা অবশ্যই আমাদের এডুকেশন ডিপার্টমেন্টের দায়িত্ব বীরভূম জেলা জেলার উনারা দায়িত্ব নিয়ে কাজটা করছেন টেকনিক্যাল পার্ক সর্বত টেকনিক্যাল মেকানিক্যাল যারা আছেন তারা এই কাজটা দেখছেন তদর আর একটা আর এটা একটা বুঝতে পারছেন আমাদের বীরভূম জেলার রামপুরা সাব ডিভিশনের সঙ্গে সিউড়ি একটা মেন কানেক্টিং সেই কানেক্টিংটা বর্তমানে বিচ্ছিন্ন হয়ে গেছে আমাদের সঙ্গে দূরে সরে গেছে এটা জল এর জল চলছে এখনো আজকে যেটুকু খবর নিলাম যে ন হাজার জল চলছে দুই মাস থেকে অতি বৃষ্টির জন্যই এই দুর্ঘটনাটা ঘটেছে যদিও আমাদের রাজ্যের মানব মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল আমাদের এ মাস পাঠিয়েছিলেন তিনি সর্জন তদন্ত করে গেছেন এবং আমাদের এখানে ইরিগেশন ডিপার্টমেন্টের দায়িত্বে আছেন আধিকারিকরা সব সময়ের জন্য মজুত আছেন আমাদের দৃঢ় বিশ্বাস অল্প দিনের মধ্যে এই কাজটা সম্পন্ন হবে কারণ এই কাজটা তদারকি সম্পূর্ণভাবে নবান্ন থেকে হচ্ছে অর্থাৎ আমাদের রাজ্যে সর্বোচ্চ জায়গা থেকে এই মেরামতির কাজটা তদারকি করছেন সহতই আপনাদের মতোই আমরাই

এবং ইরিগেশন দপ্তর সকলে মিলিত হবে কাজটা করছে এবং আমাদের রাজ্যের যারা সাকসেসফুল এজেন্সি রাজ্য সরকারের পক্ষ থেকে তাদেরকে এখানে নিয়োগ করা হয়েছে এবং কাজটা ছেড়াই করছেন আমাদের দৃঢ় বিশ্বাস অল্প দিনের মধ্যেই হয়তো ব্রিজটা পুনর্নির্মাণ হবে না হয়তো ব্রিজটা সম্পূর্ণ কাজ সমস্যা সমাধান হবে না কিন্তু যাতায়াত ব্যবস্থা অল্প দিনের মধ্যে একজন দেখুন এটা আমরা টপিক পুলিশের সঙ্গে কথা বলবো যিনি দায়িত্ব তাদের সঙ্গে কথা বলবো কারণ এটা পুরো ম্যানেজমেন্ট করছেন আমাদের বীরভূম জেলা পুলিশ প্রশাসন সভাপতই পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলে এটার বিকল্প যদি কোনো রাস্তা পাওয়া যায় সেটা অবশ্যই বের করার চেষ্টা করব কারণ আপনারা ভালো করে জানেন যে উনি যে বাচ্চাদের কথা বলছেন সেই বাচ্চাগুলোকে এই ব্রিজের উপর দিয়ে কোনো যানবাহন করে নিয়ে যাওয়াটাও

আপনাদের কাছ থেকে জানতে পারলাম যে রাতের অন্ধকারে এই ব্রিজ উপর দিয়ে অনেক ভারী যান চলাচল যাচ্ছে যদিও সেটা উচিত নয় কাম্য নয় আমি এ বিষয়ে জেলা সর্বোচ্চ প্রশাসনিক কর্তা বা পুলিশ প্রশাসনের কাছে সর্বোচ্চ দায়িত্ব যিনি আছেন তেনার কাছে এই বিষয়টা আমি উপস্থাপন করব এবং আশা করি আগামী দিন থেকে এই ধরনের কাজ এখানে হবে না অভিযোগ উঠছে এর এখনো যাচাই করা হয়নি আপনাদের কাছ থেকে অভিযোগটা পেয়েছি আমি যেখানে জানানো সেখানে অভিযোগটা আমি জানাবো এবং কৌশলী অবস্যা আছে আরও অনেক আমাদের পুজো পার্বণ আছে বিকল্প রাস্তা তো অলরেডি আমাদের সাহিত্যা হয়ে যে ব্রিজটা আছে সেদিকে যাতায়াত চলছে হয়তো একটু যানজট বাড়ছে বিভিন্ন জেলা প্রশাসন পুলিশ প্রশাসন সক্রিয় আছে যানজট যেন বেশি না হয় সেদিকে সব সময়ের জন্য লক্ষ্য রেখে চলেছে